স্থির বেতনের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে উচ্চ আদালতের ঐতিহাসিক রায়দানের জন্য মুখ্য বিচারপতি এম এস রামাচন্দ্র রাও এবং বিচারপতি বিশ্বজিৎ পালিতকে অভিনন্দন জানিয়েছে টেট টিচার্স ডেভেলপমেন্ট কমিটি। শনিবার আগরতলা press ক্লাবের সাংবাদিক সম্মেলন করে সংগঠনের পক্ষ থেকে এই আইনি লড়াইয়ে অংশগ্রহণ করার জন্য সংশ্লিষ্ট আইনজীবীদেরও অভিনন্দন জানানো হয়। স্থির বেতনে নিয়োগ প্রক্রিয়া নিয়ে টেট টিচার্সদের পক্ষ থেকে টেট টিচার্স ডেভেলপমেন্ট কমিটির ব্যানারে উচ্চ আদালতে এক রিট পিটিশন দাখিল করা হয়। এই মামলার শুনানি শেষে সম্প্রতি আট জানুয়ারি উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ একটি ঐতিহাসিক রায় প্রদান করে। এই ঐতিহাসিক রায় প্রদানের জন্য উচ্চ আদালতের প্রধান বিচারপতি এম এস রামচন্দ্র রাও এবং বিচারপতি বিশ্বজিৎ পালিতকে ত্রিপুরা টেট টিচার্স ডেভেলপমেন্ট কমিটির পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করা হয়। শনিবার আগরতলা press ক্লাবে আহুত এক সাংবাদিক সম্মেলনে সংগঠনের পক্ষ থেকে সাধারণ সম্পাদক সুবল রঞ্জন রায় এবং সভাপতি বাদল পাল বিচারপতিদের অভিনন্দন জানান। পাশাপাশি এই আইনি লড়াইয়ে ত্রিপুরা টেট টিচার্স ডেভেলপমেন্ট কমিটির পক্ষে হয়ে যে আইনজীবীরা অংশগ্রহণ করেছিলেন তাদেরকেও অভিনন্দন জানানো হয়। এই আইনজীবীরা হলেন পুরুষোত্তম রায় বর্মন, সমরজিৎ ভট্টাচার্য এবং কৌশিক নাথ।
তার বিরুদ্ধে গিয়ে আমরা যে রিট আবেদন করেছিলাম তার ফলাফল আজ আমরা পেয়েছি। তাই প্রথমেই আমি টেট টিচার ডেভেলপমেন্ট কমিটির পক্ষ থেকে ত্রিপুরা রাজ্যের উচ্চ আদালতের chief justice M S Ramachandra Rao, বিচারপতি বিশ্বজিৎ পালিত মহোদয়কে অভিনন্দন জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি একটা ঐতিহাসিক এবং যুগান্তকারী রায় প্রদানের জন্য। পাশাপাশি অভিনন্দন জ্ঞাপন করছি আমাদের হয়ে যারা আইনি লড়াইয়ে ছিলেন বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন, সমরজিৎ ভট্টাচার্য, কৌশিকনাথ মহোদয়কে।
এদিনের সাংবাদিক সম্মেলনে এই আইনি লড়াই চালিয়ে যাওয়ার জন্য যে সকল শিক্ষক শিক্ষিকারা সংগঠনকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন তাদের প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করা হয়। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।